আমরা যারা বক্তা, আমরা মাইক ধরে শুধু বলছি বাবারা বাবারা কি বলবো নবীর দুঃখের কথা। কি দুঃখ আছে তুই বল না, বল। লোক বলছে পুরো ফেটকে দিয়েছে হুজুর। বন্ধনের স্যার এসে বলছে, ও ভাবি লোন নাও। বলছে হারাম। বলছে কে বলেছে? বলছে আমার গা মলি সাহেব, ইমাম সাহেব জুম্মার দিন বললো হারাম। আমজাদ হোসেনের ছেলে তারকেশ্বর থেকে এসে বলে গেছে হারাম। বলছে সবার কথা নিলে চলা যায় না, অত হারাম হারাম করো না, একটু লে লাও। তখন বলছে আমি একা আর কি বলবো, আমার স্বামীর কাছে যাই। আর সুদ খাওয়ানোর জন্য সুদ করে এজেন্ডা বলছে, দরমার বেড়া বাড়ি, উপরে ছাউনিতে আপনার ছাদ দেওয়া নেই, অন্তত লোন নিলে তোমার লাভ, না নিলে আমার কি? লোনের এজেন্ট আর ইবলিসের কথা দুজনের মিল আছে না নাই? হ্যাঁ, আমার বড় ভাবি ওই লোনের স্যারের সাথে কি ভাব, একদম পাশে বসে মনে হয় যেন আগের কেলে নন্দাই পাশে বসে ও স্যার ও স্যার। স্বামীর সাথে কথা বললে চোখ ছিটকায়, মুখ ছিটকায়, আর বন্ধনের স্যারের সাথে এমন ভাব যেন মনে হয় আপন মারপেটে চাস্তো বোনের খালাতো ভাই। হ্যাঁ, যেখানে ইসলাম পর্দার বিষয় এত কড়া, ও সেখানে স্যারের চেহারা ভালো, স্বামী সংসারের উন্নতির জন্য খেটে খেটে থমনা ঢুকে যাচ্ছে, আর ও শুধু স্যারের দিকে দেখছে। বুঝিনি? বউ আমার, লিপস্টিক পরবি তুই, দেখবো আমি, তোর চেহারার দিকে তাকিয়ে আমি হাসবো, আমল নামায় সব লিপিবদ্ধ হবে। আমরা যদি বলি একটু মাথার চুল টুল বাঁধো দেন, তখন বলে চুপ করো, বুড়ো বয়সটা ঢং করছে। আর বাইরে বেরোনোর সময় হাতে এরম একটা ব্যাগ নিচ্ছে, এখন ব্যাগটার নাম ভ্যানিটি ব্যাগ, আমি নাম দিয়েছি শয়তানি ব্যাগ। ব্যাগ খুলবেন এরকম, এখানে আয়না থাকে, থাকে না? ব্যাগে আছে কি? কিচ্ছু নেই, দুটো সেই এখানে দেয় না, কি বলে ওটা, ক্লিপ, হ্যাঁ ক্লিপ, একটা লিপস্টিক, লিপস্টিক ল্যাকমি কোম্পানির লিপস্টিক, আর ফোন নিয়ে কোথাও কিচ্ছু না, অটোয় টোটোয় বাসে মালঞ্চ ভেবিয়া চৈতলে মুরারিসায় ও আল্লাহ চাপাপুকুর স্টেশনে হঠাৎ দেখছি বড় ভাবি ব্যাগটা খুলে, কেন কি দরকার? টাকা আমার দেখবো আমি, ওয়াল্লাহ না, যা দেখছে টোটোওয়ালা। হ্যাঁ, আর এদিকে বলছে সব সময় আলাদা হয়ে গেছে, যুগ খারাপ হয়ে গেছে। কে বলেছে যুগ খারাপ? আলেমদের জিজ্ঞাসা করবেন, রসুল পাক নবী স্পষ্ট ভাষায় বলেছেন যুগ জামানার কোনো পরিবর্তন হয় নি, মানুষের স্বভাব পরিবর্তন হয়েছে, যুগের কোনো পরিবর্তন নেই। আর আমরা বলছি যুগ পাল্টে গেছে, যুগ পাল্টে গেছে। কে বলেছে যুগ পাল্টেছে? আগেকার মানুষ এই মানুষ তুলনামূলক হাইট বেশি ছিল না? শাড়ি বড় ছিল, 9 হাত, 9.5 হাত, খুব বেশি হলে 10 হাত। কিন্তু আমার এই যে মুরব্বীরা বসে আছেন, এনাদের মা আমাদের দাদিমা, ওনাদের শাশুড়ি আমাদের নানিমা, তাদের হাইট 6 ফুট, মানে অনেক লম্বা। তাহলে 9 হাত 10 হাত শাড়ি পরেছে, তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেউ দেখতে পায় নি। রাস্তার লোক দূরে যাক, দেওর ভাসুর পর্যন্ত দেখতে পেত না, দেওর ভাসুর পর্যন্ত দেখতে পেত না। সব সময় ঘোমটা দিয়ে এমন ভাবে চলতো, মনে হয় যেন ফুল হেলমেট পরেছে, পুরো ঢাকা। আর এখন আমাদের সাবিনার মার হাইট কত? 4 ফুট বললে আর বাড়ি উঠতে দেয়? 5 ফুট, একটা কম বেশি, 5 ফুট 1, 2, 3, আমরা তো তাদের দেখছি প্রতিদিন। কিন্তু এখন শাড়ির সাইজ কত? 12 হাত শাড়ি, কিচি কিচিতে ব্লাউজের পিস ফিরি, আছে না নাই? আছে তো। আর আমাদের ঝুমার মা এত লম্বা চওড়া, এর উপরে ওঠে না, গলে যাচ্ছে। 12 হাত শাড়িটা এসা কায়দা করে জড়াচ্ছে, আলিফ খালি বার নিচে এক নোক্তা, লাম খালি মিম খালি, নুনের মাথায় এক নোক্তা, পেট ফাঁকা পিঠ ফাঁকা, কপালেতে এক নোক্তা। বলুন তাহলে যুগ খারাপ না মানুষ খারাপ? কিছু বললেই বলে যুগ জামানা পাল্টে গেছে, যুগ জামানা পাল্টে গেছে। এই তো আজকের ঘুরছে কত মহিলা, 12 হাত শাড়ি ওর গায়ে হয় না, কলা গাছের পাতার মতো শুধু ফেলে রেখেছে। রাত্রি মরবে, কালকে বেলা 2টোর সময় জানাজা হবে, 5টা কাফনের কাপড় দিয়ে এরকম একটা চাদর ওই খাটিয়ার উপর এরকম চাপা দিয়ে কবরস্থানে নিয়ে গিয়ে বলছে, এখন দাঁড়া, এখন লাশ বার করিস নি, কাপড়টা নিয়ে আসুক, ঘিরে দিতে হবে। হ্যাঁ, যে জ্যান্ত অবস্থায় হোসেনপুরে জলসাকে কেন্দ্র করে মেলা, সেখানে গিয়ে চারিদিক দিয়ে পুরুষরা দিল ঠেলা, খেলো ঝালাপালা, মরল, আর 5টা কাপড়ের কাপড় তার উপরে বেড কাবার চাপা দিয়ে কবরে লাভাচ্ছে। কানার আবার রাত দিন, ব্যাঙের আবার সর্দি কাশি, পান্তা ভাতে আবার ঘি। 5টা কাপড়ের কাপড় না দে তো বারমুন্ডা পরানোর দরকার। হ্যাঁ, মদ্দা লোক আবার দুটো একটা বলে, মানে আমার বউ টিপ পরলে কি সুন্দর লাগে, দেখেছিস বাবলু, দেখেছিস? লজ্জা হয় না? ঠিক আছে চলেন। এই টিপ জীবনে প্রথম পড়েছিল কে? দেব, কোয়েল, পায়েল, প্রীতি জিন্টা। মুসলমানদের জন্য পছন্দ কোনটা? টিপ কেন হয়েছে হারাম?
হ্যাঁ, টিপ তো পতিতাদের সিমটম। মুসলমানের মেয়ে পড়ছে, লজ্জা করে না? শুধু টেনে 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 টিগুর মতো বড় করার দরকার নেই। আগে লোক আখ চিবিয়ে খেত, এখন আর চিবিয়ে খায়? এখন গেলাস গে বলে, বাবলু চলে গেল। মানে চিবিয়ে খাওয়ার মতো ধৈর্য আর নেই। মনে করেন হোসেনপুরের কোনো ছেলে দিল্লি থাকে, দু ভাই, ছোট ভাইটা একটু বুদ্ধি কম, চাষবাস করে, আর বড় ভাই দিল্লি থাকে। তা বড় ভাই দিল্লি থেকে ফোন করছে, কচি আমার এক বন্ধু যাচ্ছে, চাপাপুকুর স্টেশনে নামবে, ওখান থেকে আমার বন্ধুটা নিয়ে বাড়ি যাস, 2-4 দিন থাকবে, একটু ঘোরাস। আর এখন শীতের সময় তো এলাকায় খেজুরের গুড় টুড় পাওয়া যায়, একটু পিঠে টিটে করবি, গোশ মাছ বেশি খাওয়ানোর দরকার নেই, আমাদের এসব পিঠে যেগুলো সচরাচর এরা করে না, ওগুলো একটু বেশি করে করে। এখন যে বন্ধু আসছে ঘোড়ার ডিম, ও বাংলা ভালো বাংলা বলতেই পারে না, হালকা হালকা বোঝে। আর যে বাঙালি ওর আনতে যাচ্ছে, এ টোটালে হিন্দি বলতে পারে না, কোনো রকম বোঝে। তা ও চাপাপুকুরের স্টেশনের কাছে গিয়ে দাঁড়িয়ে আছে। যেই বন্ধু আসলো, গাড়িতে বসলো, ছবি দেখে দেখে মোটামুটি হয়ে গেছে। এবার গাঁড়াকুপি বাজারের ওই মুখ থেকে ঢালাই রাস্তা যে ঢুকছে, ওদের বাড়ির উঠোনের ঢোকার মুখেই দেখছে একদিকে একটা তাল গাছ দেখে বিহারি বলছে, দোস্ত এ কি আর চিজ হয়? তো বাঙালি এখন বলছে, হিন্দি আর কি বলবো? ও তখন বলছে এ তেল হ্যায়। বিহারি মুখের দিকে চেয়েছে, কিছু না বলে পাশে দেখলো একটা ওই নারকেল গাছ, দেখেই বলছে দোস্ত এ কি হ্যায়? বলছে এ নারকেল হ্যায়। বললো এটা তাহলে ঠিক আছে। তখন এবার বিহারি বলছে একটা তো। তা ও গাড়িটা স্ট্যান্ড দিয়েই পাশে ছিল একটা বাঁশ পড়ে, হুম মারা বাঁশ, ওই তুলে নিয়ে যেই ধাক্কা দিয়েছে একটা শুকনো ঝুনো নারকেল পড়েছে। বিহারি তুলেই কামড়াচ্চার বলছে আবে কি আর চিজ খায় না রসায় না শ্বাসে খায়। বাঙালি তখন বলছে আরে ভাই ছোবড়া কো ছাড়াইয়ে দা দিয়ে ফাটাইয়ে তারপরে তুম গিলিয়ে। বিহারি মুখের দিকে চেয়েছে, বলছে কাঁ সে হিন্দি শেখায়া?
তো বাঙালি বলল, ভাই তুম ঘর মে बैठো, হাম গোসল করকে আয়ে। তা হিন্দি বাংলা কোন রকম পাইল করে যেই বলেছে, বিহারি বলল ঠিক আছে। এখন ঘরের ভিতরে বসিয়েছে, বড় ভাত ছেড়ে, মানে এর বাঙালির ভাইপো চিকেন কষা, ডাল, মাছ তরকারি হাবিজাবি দিয়েছে। বিহারি খেতে খেতে বাঙালির ছেলেকে বলছে, বাচ্চু ইধার আও, এ কি আছি, এই আর কুছ হ্যায়? বাচ্চাটা দৌড়ে গিয়ে বলছে, ও মা, বিহারি কাকু বলছে কচুর তরকারি লিয়ে আয়। তা সে কালকেকার রান্না ফ্রিজে বাসি তরকারি আছে। ওর মা তখন মনে মনে করছে আমাদের এটা মনে হয় কচুর কথা বলেছে। ওর মা ওটা গরম করে যেই বিহারি দিয়েছে, দিয়ে আবার দু লোক মা খেয়েই বলছে, এ বাচ্চু আবার কুছ হ্যায়? এ গিয়ে বলছে, ও মা, ও বিহারি বলছে আরো কচু লিয়ে আয়। ওর মা বলছে, এত কচু কোথায় পাবি, একটা কোদাললে তোর বড় আব্বাদের বাগান থেকে তুলে দে, খায় খাক, পকেটে লাইলি। বাঙালি গোসল করে আসলো, নারকেলটা ছাড়ালো, একটা ফ্রিজে প্লেটে তুলে দিল। বিহারি খাচ্ছে আর বলছে, বহুত আচ্ছি চিজ হ্যায়, রস হ্যায়, শ্বাস হ্যায়। আচ্ছা, ও কি কচু চেয়েছে একবারও? তাহলে বুঝতে না পারার জন্য শুধু কচু দিচ্ছে। আর নারকেলে ছোবড়ায় কামড়াচ্ছে, রস পাইনি। আর যেই ছাড়িয়ে ভেঙে দিয়েছে তখন বলছে রস হ্যায়, শ্বাস হ্যায়। আমরা যারা বক্তা, আমরা মাইক ধরে শুধু বলছি, বাবারা বাবারা, কি বলবো নবীর দুঃখের কথা। কি দুঃখ আছে তুই বল না, বল। লোক বলছে পুরো ফেটকে দেছে হুজুর, পুরো ফেটকে দেছে। আর কমিটির ছেলেরা আবার লিখে দিচ্ছে, হুজুর এই গজলটা বলবে, মানে হিন্দি গানের টান। হ্যাঁ? আর হুজুর যত গানের শুনি গজল বেশি বলছে, 2 ঘন্টা টাইমে 7টা গজল, 33 বার সুবহানাল্লাহ আর 58 বার তকবীর। তাহলে ওয়াজ করার টাইম আছে কতক্ষণ? লেবে যাওয়ার পরে কমিটি বলছে, হুজুর আবার লিখে নাও, আর বছর এই জাহান্নামে আসতে হবে। ইসলাম যেটা হারাম করেছে সেই নবিয়ানা মেম্বারে গানের সুরে গজল, সে হোক পীরজাদা, হোক মাওলানা, হোক মুফতি, হোক কারি, সে মঞ্চের বক্তা যদি জনগণের কে নিয়ে হারাম কণ্ঠের আপনার গানের সুরে গজল বলে, তাকে বয়কট করা, বাদ দেওয়া, ওপেন সামনাসামনি তাকে মানা করার দরকার আছে না নাই?
চিটিংবাজি। সাধারণ মানুষ আলেমদেরকে ভালোবাসে, নিয়ে আসে। আর ও তো ইবলিস আল্লাহকে বলেছিল আমাকে যেমন তেমন রূপ ধরার ক্ষমতা দিতে। আর একটা কথা মনে পড়ছে, একটু বলি এ কথাটা শোনেন, দেখি সময়টা একবার দেখে নি, তাহলে আমার কারণ কথা ছাড়িয়ে রেখে যাবার বলো ভাই এবছর এই পর্যন্ত থাকলো, আবার আর বছর এসে বলবো, দাওয়াতটা তার মানে করো। আচ্ছা ও বাঁচবে গ্যারান্টি আছে? আমার বাপ আমজাদ হোসেন জলসা করে বাড়ি আসছিলেন নদিয়া জেলা থেকে হাবড়া, আপনাদের এই উত্তর 24 পরগনার মধ্যে হাবড়ার থেকে একটু আগিয়ে নগরউখড়ার মোড়ে গাড়ি অ্যাক্সিডেন্ট ইন্তেকাল করেছিলেন। তারও তো ইচ্ছা ছিল বাড়ি যাব। তাহলে আমি দুটো একটা বক্তায় ওয়াজ করতে করতে বলে বলবো বাবা, লোক বলছে হুজুর বলো, বলছে পরে বলছি পরে বলছি, মানে আকর্ষণ। আর যেই অন্য হুজুর এসে যাচ্ছে বলছে আজকেকার মতো সময় শেষ, আবার আগামী বছর হবে। বলতে হুজুর এবছরের মতো টাকা বাকি, আগামী বছর এসে একসঙ্গে দেবো, কেমন হবে? ইয়ার কি, গরিব মানুষ, চাষি মানুষ, ব্যবসায়ী মানুষ কত কষ্ট করে ডাব ব্যবসা, চাল ব্যবসা এ করে তা করে 200 500 100 করে এক জায়গায় করে চাঁদা তুলে সভা দিচ্ছে, আর ও হারাম খোর জোঁকের মতো শুধু রক্তই চুষছে। ছাগলের কি গরুর যেমন জোঁক দেখে না রক্ত চায়, আমরাও মলি সাহেব বক্তা শুধু টাকাই বুঝি, গরিব বড় লোক, হালাল হারাম ওটা পরের কথা, ঠিক কিনা? চলছে তো তাই। ইবলিসকে যখন আল্লাহ জান্নাত থেকে বিতাড়িত করেছেন, আমার আল্লাহ বলেছিলেন দূর হ আবা ওয়াস্তাকবার ওয়াকানা মিনাল কাফিরিন, বেরিয়ে যা, দূর হ। কখন বলেছিলেন? যখন নবী আদম আলাইহিস সালামকে সামনে রেখে সেজদা দিতে অস্বীকার করেছিল। সকল ফারিস্তারা সেজদা দিয়েছিল, দেয়নি কেবলমাত্র ইবলিস। ইবলিস বলল আমি ওদিকে আমি আজ ভুলে যাইনি, সেই মেয়েটার পেটে বাচ্চা, মনে রাখুন কথাটা শুধু বেরিয়েছে। তো বলল সকল ফারিস্তা সেজদা দিল, দেয়নি একজন। আল্লাহ বললেন কি ব্যাপার? বলছে আল্লাহ ও মাটির তৈরি, আমি আগুনের তৈরি, আর আমি মুআল্লিমুল মালাইকা, আমি কিভাবে মাথা নত করতে পারি? আহ আল্লাহ বললেন বেরিয়ে যা। তখন যত ফারিস্তা ছিলেন সবাই সেজদায় পড়ে গিয়েছিলেন। ওখান থেকে শুরু হয়েছে এক রাকাত নামাজে দুই সেজদা। একটা ছিল আল্লাহর হুকুম, আর একটা ছিল ভয়। না জানি আমাদের শিক্ষককে আল্লাহ তাড়িয়ে দিচ্ছেন, যদি আমাদের তাড়িয়ে দেয় চট করে আর একটা সেজদা মিলেছে। এবার ইবলিস বলছে আল্লাহ আমি এত বছর তোমার ইবাদত করেছি, আমার তো কিছু দাবি আছে।
বলছে, আল্লাহ বলছেন কি দাবি বল? বলছে আমাকে যেমন তেমন রূপ ধরার ক্ষমতা দিতে হবে। আল্লাহ বলল মঞ্জুর। আল্লাহ বললেন মঞ্জুর, কবুল। ইবলিস জান্নাতের দরজার সামনে যখন গিয়েছিলেন, অনেকগুলো দাবির মধ্যে আরো একটা দাবি হলো আমাকে মজলিস দিতে হবে, মজলিস, মসজিদ। আল্লাহ বললেন মঞ্জুর। বলছে আল্লাহ আমার জন্য মসজিদ কোনটা? বলল তোর জন্য মসজিদ হলো বাজার, তোর জন্য মজলিস বাজার। ইবলিস বগলে হাত বাজাতে বাজাতে বলেছিল যে আদমকে সেজদা না করার জন্য আমাকে শয়তান বলে ঘোষণা করেছে আল্লাহ, সেই আদম সন্তানকে আমি ঠিক পাক খাইয়ে জাহান্নামে নিয়ে যাব, আমার জান্নাত আমি তাতে নেবো। তাহলে ইবলিসের চেয়ে নেওয়া জান্নাত কোনটা? বাজার। আর আমাদের ইবলিসের জান্নাতে ঘোরার লোকের সংখ্যা বেশি, টেনশনের কোনো কারণ নেই। ইবলিস জান্নাতের দরজার সামনে রেদওয়ান ফারিস্তাকে বলছে, মাথায় পাগড়ি, গায়ে বড় জামা, সালাম আলাইকুম। রেদওয়ান ফেরেশতা দেখে বলছে, এই তুই সেই ইবলিস না? বলছে হ্যাঁ। বলছে এটা পেলি কোথায়? বলছে আমার ক্ষমতা আছে, কিন্তু ক্ষমতাটা দিয়েছেন কে? আল্লাহ। তা মাথায় টুপি আর মুখে দাড়ি, নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে গানের সুরে গজল বলছে। খেয়াল করুন, ওর ভিতরে ইবলিস ধারণ করেছে। কারণ ইবলিস তো বলেছিল আমাকে যেমন তেমন রূপ ধরার ক্ষমতা দিও। নিঃসন্দেহে আমার তো মনে হয় এখন ওর ভিতরে ইবলিসই আছে।